মুসলিম প্রধান দুই দেশের রাষ্ট্রপ্রধানদের সফর নতুন কিছু নয়, কিন্তু মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইরানের প্রেসিডেন্টের পাকিস্তান সফর গোটা বিশ্বেই তুলেছে আলোচনা। কেন এত আলোচনা? তার জন্য আমাদের একটু পিছনে ফিরে তাকাতে হবে। এবছরের জানুয়ারিতে পাকিস্তান ও ইরান পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। ধারণা করা হচ্ছে, সেই উত্তেজনা কমাতে এবং আঞ্চলিক ও দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করতেই ইব্রাহিম রাইসির এই পাকিস্তান সফর। তবে এই সফরে তিনি তখনই গেলেন যখন গাজা যুদ্ধকে আঞ্চলিক যুদ্ধে পরিণত করার ঝুঁকি নিয়ে ইরান ও ইসরায়েল পরস্পর হামলা চালাচ্ছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম খবর দিচ্ছে, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরও বৈঠক করবেন ইরানের প্রেসিডেন্টের সঙ্গে। ইরানের প্রেসিডেন্টের কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতি থেকে জানা যাচ্ছে, প্রতিবেশীর সাথে সুসম্পর্কের যে নীতি ইরানের রয়েছে তা ধরে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করতে এই সফর। এছাড়া সফরে অর্থনৈতিক, বাণিজ্যিক, জ্বালানি ও সীমান্ত সমস্যাসহ নানা বিষয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা হবে। একই ধরনের লক্ষ্যের কথা পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতেও উঠে এসেছে। সম্পর্ক উন্নয়ন কতটা হবে তা হয়তো সময়ই বলবে, তবে ইরান ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের ইতিহাস বরাবরই অস্থিরতার। উভয়ে একে অন্যকে সশস্ত্র গোষ্ঠীর লাগাম টেনে ধরতে ব্যর্থতার জন্য অভিযুক্ত করে। এবছরের জানুয়ারিতে ইরান পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালিয়ে দুই শিশুকে হত্যা করলে দেশ দুটির মধ্যে সীমান্ত উত্তেজনা বেড়ে যায়। এর জবাবে পাকিস্তান পাল্টা ইরানের ভূখণ্ডে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং তেহরান থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে প্রতিশোধ নেয়। পাকিস্তানের পররাষ্ট্রনীতি বিশ্লেষকরা সীমান্তে উত্তেজনা থাকা সত্ত্বেও ইরানের সঙ্গে পুনরায় স্বাভাবিক সম্পর্ক স্থাপনকে সমর্থন করেছেন। প্রবীণ পাকিস্তানি কূটনীতিক মালিহা লোধি জানুয়ারির সীমান্ত উত্তেজনার পরিপ্রেক্ষিতে আল জাজিরাকে বলেন, ভারত ও পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সীমান্তে সমস্যা রয়েছে, তাই ইরানের সঙ্গে একটি স্বাভাবিক স্থিতিশীল সম্পর্ক রাখা পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এখনও তাই আছে। ইসলামাবাদ ও তেহরান দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর লক্ষ্যেও কাজ করছে। দেশ দুটির মধ্যে বর্তমানে $2 বিলিয়ন বেশি বাণিজ্যিক লেনদেন হয়। 2023 সালের মে মাসে শেহবাজ শরীফ ও রাইসি মান্দ পিসিন সীমান্ত ক্রসিংয়ে প্রথম সীমান্ত বাজার উদ্বোধন করেন। চলমান সফরে ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানের সঙ্গে $10 বিলিয়ন বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের লক্ষ্য নির্ধারণ করেছেন। পাকিস্তানে ইরানের প্রাকৃতিক গ্যাস রপ্তানির জন্য একটি পাইপলাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে, তবে যুক্তরাষ্ট্রের বিরোধিতার কারণে তা স্থবির হয়ে আছে।